হরে কৃষ্ণ মন্ত্র জপ করলে কী হয়? হিন্দু শাস্ত্রে মহামন্ত্রের মর্যাদা পাওয়া স্বরূপগুলির মধ্যে অন্যতম কিন্তু হরে কৃষ্ণ মন্ত্র। এতে কি কি বলা হয়েছে এবং কলিযুগে এই মন্ত্র জপ করলে কী হয় সবই বলবো আজকের এই ভিডিওতে। করার আগে শুধু একবারই বলবো, যারা যারা এখনও সনাতন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করে দাও, একটা লাইক দিয়ে দাও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। হরে কৃষ্ণ মন্ত্রতে বলা হয়েছে যে কলিযুগে নানা বিপদ থেকে বাঁচতে এবং সুখ শান্তিতে থাকতে এই মন্ত্রটি জপ করা অত্যন্ত জরুরি। এই মন্ত্রটি জপ করলে আমাদের আশেপাশে উপস্থিত খারাপ শক্তির প্রভাবকে কমিয়ে দেয়, ফলে দুঃখের সময় আরও কেটে যেতে থাকে। তো চলুন জেনে নিই এই মহামন্ত্রের প্রধান উপকারিতা কী। মানে হরে কৃষ্ণ মন্ত্র যদি আমরা জপ করি, মনে দুশ্চিন্তা দূর হয়ে যায় ও মনে শান্তি আসে, মনের আনন্দ আসে, ভালো কাজের জন্য মনোনিবেশ হয় এবং বুদ্ধির বিকাশ ঘটে, বাজে চিন্তা আসে না, ধর্মের প্রতি শ্রদ্ধা ভক্তি থাকে। এই মন্ত্রে হরে কৃষ্ণ মন্ত্রটি জপ করলে মনে এতটাই শান্ত হয়ে ওঠে যে জীবনের প্রকৃতি অর্থ সম্পত্তি অবগত হওয়া সম্ভব হয়। ফলে যে কোনো ভয় থেকে দূরে চলে যেতে সময় লাগে না। আর মন থেকে ভয় যদি মুক্ত হয়ে যায় তাহলে জীবনের পথে আসা বিপদ কেটে যেতে সময় লাগে না। এই মহামন্ত্র জপ করলে আমাদের আশেপাশে শুভ শক্তির প্রভাব এতটাই বেড়ে যায় যে অশুভ শক্তির প্রভাব কমতে শুরু করে দেয় এবং পরিবারের সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগে। এই হরে কৃষ্ণ মন্ত্রটি যদি নিয়মিত পাঠ করি তাহলে জীবনে করা পাপের কাজ থেকেও রক্ষা হয়, অর্থাৎ মুক্তি পাই। এই হরে কৃষ্ণ মন্ত্রটি যদি আমরা রোজ পাঠ করি তাহলে আমাদের মনে সব চিন্তা ভাবনা বাহির হয়ে যায় এবং আমাদের জীবনে অনেক পরিবর্তন আসে। নিয়মিত এই হরে কৃষ্ণ মন্ত্রটি জপ করলে পুনরায় জন্ম নেওয়ার সম্ভাবনাই কমে যায়, ফলে মোক্ষ লাভের পথ প্রশস্ত হয়ে যেতে সময় লাগে না। কেমন লাগলো এই ছোট্ট ভিডিওটি আপনাদের একটু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবেন।